ভালোবাসার আলো আঁধার।
আমি আসলে তোমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছি।
আমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলেন? ও মাই গড, আপনার সারপ্রাইজ আমার কাছে মাঝে মধ্যে শখের মতো লাগে।
আমি তোর বাবার জায়গায় আর কাউকে স্থান দিতে চাইনি আমার জীবনে। আর দ্বিতীয়ত, ধর যদি দিতাম তাহলে তোর কি হতো?
কি হলো?
মাথাটা মাথাটা।
কি হলো?
চাচি যান, একটা কথা কই।
হুম, বল।
ওই দিন যে মাছের কোপ্তা বানাইছিলেন না, এখনো মুখে লাইগা আছে।
হুম,
আমার একটু শিখাই দিবেন কেমনে বানাইছিলেন?
শিখাবো শিখাবো, তোদেরকেই তো শিখাবো রে মা।
বুঝলি নার্গিস, নিত্য নতুন সব নাস্তা তৈরি করে সবাইকে খাওয়ানোর অভ্যাস ছিল তোর চাচি। কত দেশের কত ধরনের খাবার যে সে রান্না করে আমাকে খাইয়েছে আগে।
বাহ, সবাই মিলে তো বেশ ভালোই আড্ডা দিচ্ছে।
কি রে, তুই একা এলি যে? মুন্নি কোথায়?
ও মা, ও তো ওর বান্ধবীদের সাথে কোথায় যেন গিয়েছে।
এই রাতের বেলা কোথায় গেল? তুই সাথে গেলি না কেন?
হ্যাঁ মা, ও তোর বান্ধবীদের সাথে গিয়েছে, সেখানে আমি গিয়ে কি করব?
এ আর্য, মুন্নি কোথায় গিয়েছে তুমি জানো?
মা, ওর এক বান্ধবীর জন্মদিন, সেখানেই গেছে। সময় হলে চলে আসবে, আপনি টেনশন করেন না তো।
মাত্র কয়েকদিন হলো মেয়েটা ঢাকায় এসেছে, রাতে একা একা ফিরতে পারবে তো? শাহিন তো এখনো ফ্যাক্টরিতে আছে, তুমি ওকে একটু ফোন করে বলো না আসার সময় যেন মুন্নিকে নিয়ে আসে।
মা, আমি ফোন করেছিলাম, কিন্তু ওর ফোনটা বন্ধ পাচ্ছি।
একটু যদি কাণ্ডজ্ঞান বলে কিছু থাকতো শাহিনের। বাড়ির বাইরে আছে, তা ফোনটা বন্ধ করে রেখেছে।
আহা, তুমি শুধু শুধু টেনশন করো। মুন্নি বা শাহিন বাচ্চা নাকি, সময় হলে ওর ঠিকই চলে আসবে।
ইস, এত দেরি হয়ে গেছে, এখন পর্যন্ত বাসার কাছাকাছিও যেতে পারলাম না। মামা একটু তাড়াতাড়ি চালান, এর থেকে তো আমি হেঁটে গেলে তাড়াতাড়ি যেতে পারবো। মামা রাখেন রাখেন রাখেন। শাহিন ভাইয়ের সাথে উনি কে? ঘটনাটা কি দেখা দরকার তো। মামা,
কয়েকটা টেস্ট লিখে দিচ্ছি, এগুলো করিয়ে নিন। আর আজকে এখানে থাক অবজারভেশনে, কাল সকাল নাগাদ রিপোর্টগুলো পেলে তারপর দেখে একটা।
আমার জন্য চিন্তা, ওর এত সময় নেই। আমি বাসায় গেলাম কি গেলাম না তাতে আর্যর কিছুই যায় আসে না। আমি ওকে নিয়ে ক্লান্ত।
কিন্তু তুমি এখানে থাকলে লোকে কি বলবে?
একবার তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, আবার সেই একই ভুল করতে চাই না। লোকজন কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাম্মাম জানো, আমার ক্লাসের সবাই না অনেক ভালো। আমি তো ভেবেছিলাম ওরা আমার সাথে কথাই বলবে না, আমার নিজে নিজে যেই ওদের সাথে কথা বলে আসতে হবে। কিন্তু এখন দেখি ওরা নিচ থেকে এসে আমার সাথে কথা বলেছে জানো।
বাবুন, সকালে তোর স্কুল আছে, আমার অফিস আছে, এখন আয় ঘুমা।
আরে শোনো না, আমাদের ক্লাসের টিচার যখন ঢুকলো তখন আমাকে বলল যে অর্ক, তুমি নাকি অনেক ভালো কবিতা আবৃত্তি করতে পারো। তখন আমি বললাম হ্যাঁ পারি তো। তখন আমি ওই কবিতাটা বললাম।
কোনটা?
ওই যে বীর পুরুষ কবিতাটা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূর, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো এইটুকু ফাঁক করে।
জায়গা রাখা আছে ভাই।
আচ্ছা চাচু, আব্বু আসছে না কেন?
আহা, তোর আব্বু চলে আসবে, তুই এটা দেখ না।
তুমি তো কখন থেকে বলে যাচ্ছ আসবে আসবে, কই আসছে না তো।
আসবে, চলে আসবে, তুই এমন করছিস কেন?
এই ইমন, তুই আরেকবার ফোন করে দেখ না আসছে না কেন।
খালামণি।
আহ নূপুর, ওকে ছাড় তো।
কোথায় ছিলে এতক্ষণ? এত দেরি করলে যে?
আরো আগেই চলে আসতাম, বান্ধবীর জন্য একটু দেরি হয়ে গেল।
যাও মা, বাইরে থেকে এসেছো, আগে হাত মুখ ধুয়ে নাও।
মুন্নি তো চলে এলো, কিন্তু ভাইয়ার তো কোনো খবর নেই।
আসছে না ভালো কথা, একটা ফোন করে তো জানাবে।
তুমি শুধু শুধু চিন্তা করছো। ম্যানেজারের সঙ্গে আমার কথা হয়েছে, ওনাকে আমাদের টঙ্গী ফ্যাক্টরিতে গিয়েছে, সেখানে গিয়ে হয়তো আটকে পড়েছে।
তাই হবে হয়তো, কিন্তু আমার জন্য কেমন একটু লাগছে।
খাবার কি টেবিলে এখন দিয়ে দিব?
আর একটু দেখি না হয়, শাহিন এলেই আমরা খাবো নাকি?
আচ্ছা ঠিক আছে।
ওর জন্য আর অপেক্ষা করতে হবে না আব্বা, যার এতটুকু কাণ্ডজ্ঞান নেই তার জন্য অপেক্ষা করার কোনো মানে হয় না। আর রাতও অনেক হয়েছে, এখন বরং খেতে চলেন।
এবার অনেক রাত হয়ে গেল, তুমি বাড়ি ফিরে যাও।
একবার তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, আবার সেই একই ভুল করতে চাই না।
আমার মনে হয় আমাদের সবার খেয়ে নেওয়াই উচিত।
তুমি কোথাও বেরোচ্ছ নাকি এত সকালে?
হ্যাঁ, ভাবছি নন্দিনীর ওখানে যাব।
এখন?
হ্যাঁ, সকালে সকালে যাচ্ছি, যাতে করে নন্দিনী অফিসে যাওয়ার আগেই সেখানে পৌঁছতে পারি, তাতে করে ওর সঙ্গে দেখাটাও হয়ে যাবে। আমি যাচ্ছি, এতে তোমার কোনো আপত্তি নেই তো?
আপত্তি কেন থাকবে? তোমার যখন মন চাইবে তুমি যাবে। কিন্তু আমার কষ্টটা কি জানো, আমার হয়তো কোনোদিনই যাওয়া হবে না। নন্দিনী আমাকে কখনো মেনে নেবে না। জানো, আমি যখন ব্যালকনিতে গিয়ে বসি তখন নিচের দিকে তাকালে আমার মনে হয় অর্ক এখানে ছোটাছুটি করছে, খেলছে, আর আমাকে ওর সাথে খেলার জন্য ডাকছে। কিন্তু আমি জানি সেটা হয়তো কখনোই হবে না।
এখনই এত হতাশ হচ্ছ কেন রাশিদা? দেখবে সময় সব ঠিক হয়ে গেছে।
শাহিন, বাসায় যাও এবার, বাকিটা আমি সামলে নিতে পারবো।
না না, কি বলছো? তোমাকে এই অবস্থায় ফেলে আমি।
কথা শোনো, বলছি আমি বাসায় যাও, আবার দেখা হবে।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে আবার দেখা হবে। তুমি ওষুধগুলো খেয়ে নিও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এবার ঠিক আছে? না, এটা ঠিক হয়নি।
কি রে বাবুন, প্রতিদিন তো তোকে ঠেলেও ঘুম থেকে তোলা যায় না, আজকে নিজে নিজে ঘুম থেকে উঠেছিস, আবার এত কাজও করছিস।
হ্যাঁ,
শুধু কি ও নিজে উঠেছে, আমাকেও তুলেছে। বলে দাদা ভাইয়ের জন্য স্পেশাল নাস্তা তৈরি করতে হবে।
ও আচ্ছা, দাদা ভাইয়ের জন্য স্পেশাল নাস্তা না, আর আমাদের জন্য?
স্পেশাল নাস্তা কি শুধু দাদা ভাই খাবে? তুমি খাবে না? তুমি খাবে না?
বাবা, অনেক কথা শিখে গেছিস না? এই এদিকে আয়।
কি?
শোন, আমি দাদা ভাইয়ের জন্য নাস্তা প্রায় রেডি করে রেখেছি। হ্যাঁ শোন আগে, এখন তুই আমার সাথে যাবি, তারপর দেখবি সব ঠিক আছে কিনা। হুম, চল।
আচ্ছা চলো চলো।
তুমি ফোন বন্ধ রেখেছিলে কেন?
মোবাইল যে কখন বন্ধ হয়ে গেছে আমি টেরই পাইনি। খুব ক্ষুধা লেগেছে, আর সারা রাত ফ্যাক্টরিতে কাজ করতে হয়েছে। ওই আমাদের সিঙ্গাপুরের অর্ডারটা আছে না, আগামীকাল করে ডেলিভারি। ওয়ার্কারদেরকে ডাবল শিফটে কাজ করানো হয়েছে।
তার জন্য আপনাকে অফিসে থাকতে হলো?
বোকা মেয়ে, কি করে? আরে আমি থাকবো না, আমি না থাকলে তো ওরা কাজের উৎসাহই পেত না।
লোকজনকে দেখে আপনি ভালোই উৎসাহ দিতে শিখেছেন।
হম, গার্মেন্টস ব্যবসা করতে হলে এসব কিছু জানতে হয়। চাকরি বাকরি তো করো না, চাকরিতে যখন ঢুকবে তখন বুঝবে ওই মালিক পক্ষ ভালো না হলে হুম কাজ করা জটিল। আমাকে দেখো, আমি আমার সকল শ্রমিকদের সবার কাজের খবর রাখি। একটা গোপন কথা বলি, ওই ওয়ার্কারদের চাপের মধ্যে না রাখলে সঠিক সময় কাজ বের করাটা মুশকিল।
এই মুন্নি, মুন্নি,
ওরা আবার কি হলো?
কি সব হচ্ছে সকাল থেকে, যা তা হচ্ছে।
যাতা ব্যাপার মানে?
আব্বা আবার ওই মেয়েটার বাড়িতে যাচ্ছে।
কোন মেয়েটা?
কোন মেয়েটা? আরে আল্লাহ, কথার কথা। কোন মেয়েটা আবার? নন্দিনী। আমি যতবার হচ্ছে পার ভেঙে দিয়ে আসি ততবার সে যে বাদ দিয়ে আসে। অসহ্য, কিচ্ছু ভালো লাগছে না। তুমি খেয়েই যাচ্ছ?
মুরগির মাংসটা খুব ভালো হয়েছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যে মানুষটা প্রথম আমাকে তোমাদের বাড়ির বউয়ের মর্যাদা দিয়েছে, তাকে আমি নাতি সুখ থেকে বঞ্চিত করব না। শাহরিয়ার, তোমার বাবা আসছেন তোমার ছেলের কাছে।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
খুব ফুরফুরা মেজাজে আছেন মনে হচ্ছে।
হুম, সকাল সকাল মেজাজ চাঙ্গা রাখা হচ্ছে সবচেয়ে ভালো, সারাদিন ভালো যায়।
কিন্তু আমি তো শুনলাম আপনাকে ফ্যাক্টরিতে সারা রাত অনেক কাজ করতে হয়েছে, তারপরও চাঙ্গা।
হ্যাঁ, কাজ তো করতেই হবে, তাই বলে মন খারাপ করে বসে থাকলে কি চলবে? আম্মার শরীর ভালো না, কাজের এত চাপ, এখন আমাকেই ফ্যাক্টরির সব দায় দায়িত্ব নিয়ে নিতে হবে।
দায়িত্ব না?
আরে দায়িত্ব না নিলে দেশ বিদেশে আমাদের কাপড়ের এত কদর থাকতো।
হুম, দেশ বিদেশে তো বুঝলাম, কিন্তু আজকাল হসপিটালেরও অর্ডার নিচ্ছেন নাকি দুলা ভাই?
কি বলতে চাও তুমি?
এবার অনেক রাত হয়ে গেল, তুমি বাড়ি ফিরে যাও।
না, আমি এখানেই থাকবো, তোমার পাশে।
তুমি বাড়ি ফিরে যাও, বাসায় সবাই তোমাকে নিয়ে দুশ্চিন্তা করছে।
এই ছিল তো আপনার সারা রাতের পরিশ্রম, না?
মুন্নি, মুন্নি তুমি আমাকে ভুল বোঝো না, আসলে তুমি যা ভাবছো তা না, আমি তোমাকে সব খুলে বলছি, বিশ্বাস করো তুমি যা ভাবছো তা নয়।
আপনি একটা ছোট মনের আর চরিত্রহীন লোক। আমি আপনাকে কত বিশ্বাস করতাম, ভাবতাম আমার বোন আপনার কাছে নিরাপদ, আর আপনি আপনি কি না?
মুন্নি, মুন্নি আমার কথা বোঝার চেষ্টা করো, সবসময় চোখে যা দেখা যায় তা সত্য না, আমি তোমাকে সব খুলে বল।
কি হয়েছে রে মুন্নি?
কি বলতে চাচ্ছিস তুই?
বলতে চাইছি এটাই, আমার কাজে তুই বা তোর কাজে আমি ইন্টারফেয়ার মানে নাক গলানো উচিত না।
আপনি ভাববেন না এই কয়টা টাকা দিয়ে আপনি আমার মুখ বন্ধ করবেন। সময় হলে আমি ঠিকই বাবুকে বলে দিব।
মুন্নি, মুন্নি, মুন্নি শোনো, মুন্নি, মুন্নি।
আজ অফিসের পর কি ফ্রি আছেন? না মানে ওই একটা মিটিং ছিল সন্ধ্যা ছয়টায়, অসুবিধা নেই তো?
হুম, ঠিক আছে, আমি থাকবো।